আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহকে ভয় করো ওহে মুসলিম, তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতেই হবে। তোমার হিসাব নেওয়ার জন্য আল্লাহ একাই যথেষ্ট। তিনি সব জানেন, তুমি যা গোপনে করো এবং প্রকাশ্যে করো। তোমাকে অবশ্যই মৃত্যুবরণ করতেই হবে। যখন তুমি দুনিয়ার সব কিছু ছেড়ে চলে যাবে, শুধু তুমি আখিরাতের জন্য যা সঞ্চয় করেছ তা নিয়ে সাবধান হও। তোমার শেষ আমলের ব্যাপারে তুমি জানো না কখন তোমার শেষ মুহূর্ত। তুমি কি প্রস্তুত মৃত্যুর জন্য? তুমি কি প্রস্তুত কবরে সওয়াল জবাবের জন্য? তুমি কি প্রস্তুত ভয়াবহ কিয়ামতের জন্য, হাসরের ময়দানের জন্য, হিসাব নিকাশের জন্য, আল্লাহকে জবাব দেওয়ার জন্য, মিজানের জন্য? তুমি কি প্রস্তুত চুলের চাইতেও সূক্ষ্ম, তরবারের চাইতেও ধারালো পুলসিরাত পাড়ি দেওয়ার জন্য? ভয়ঙ্কর জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে আত্মরক্ষার জন্য তুমি কি কাজ করছো? যার ইন্ধন মানুষ এবং পাথর, যার আগুন ভয়ঙ্কর উত্তাপ সম্পূর্ণ কালো হয়ে যায়, যার হৃদয় পর্যন্ত জ্বালিয়ে দিবে এমন উত্তপ্ত পানি যা নাড়িভুঁড়ি বের করে দিবে। রয়েছে খাবার হিসেবে জাক্কুম ও গলিত পুঁজ। জাহান্নাম অসম্ভব গভীর ভয়াল জায়গা। কঠোর হৃদয়ের ফেরেশতারা নিযুক্ত যেখানে শাস্তির মাত্রা বৃদ্ধির জন্য। শরীরকে অনেক বড় করে দেওয়া হবে, চামড়াগুলো ঝরে যাবে, বের হতে চাইবে কিন্তু বের হতে পারবে না। মৃত্যুকে ডাকবে, মৃত্যু আসবে না। ভয়ঙ্কর শাস্তি যা অনন্তকালব্যাপী চলতেই থাকবে। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে হেদায়েত দান করো, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করো। আমেন।